শিক্ষা জীবনের প্রথম ধাপে যখন পেন পেন্সিল বই খাতা জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে, সেই বয়সেই পরিবারের ভার মাথায় নিয়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হয় কালনার এক নাবালককে। চলে অকথ্য অত্যাচার। মোদী রাজ্য গুজরাট থেকে কোনো মতে প্রাণে বেঁচে ফেরে ছেলেটা। তার ক্ষতবিক্ষত শরীর দেখে বাবা মার চোখের কোণে জল চিকচিক করে ওঠে। কিন্তু অন্য রাজ্যে যেতে হলো কেন? কি তার অপরাধ?
এই দুটো ভাতের জন্য মেরেছে, নষ্ট করেছে বলে বাচ্চাটা।
বাচ্চা তো ছোট, তাহলে কেন পাঠিয়েছিলেন এত অল্প বয়সে?
পাঠিয়েছে। এবার আমার চারটে বাচ্চা বললো আমি খাওয়াতে পারছি না, একটা মানুষ খাটিয়ে বলে তাদের জন্য আমার এমনিতেই আমার হাত ভাঙা বলে তাদের জন্য আমি পাঠিয়ে দিয়েছি, খাটতে পারি না।
একদিকে লোহার রড দিয়ে বেধড়ক মার, গায়ে ছ্যাঁকা দিয়ে দেওয়ার অভিযোগ মালিকের বিরুদ্ধে। বিজেপি শাসিত গুজরাট সরকারের সমালোচনায় সরব তৃণমূল। এক হাত নিয়ে এক্সপোস্ট সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের। এই ঘটনায় যখন শাসক দল সোচ্চার, তখন মহেশতলার এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে কারেন্ট শক দেওয়ার ঘটনাও সামনে এসেছে। এখানেই প্রশ্ন উঠছে, কেনই বা শিশুদের কাজে যেতে হচ্ছে? কেন নীরব শাসক দল?
কেন পাঠিয়েছিলেন বাইরে এত অল্প বয়সী ছেলেকে?
কী করবো স্যার, সবই তো গরিব, সবই তো বুঝতে পারছে।
কারণ হিসেবে উঠে এলো সেই আর্থিক অনটন। একটু খুলে বললে সেই কর্মসংস্থানের অভাবটাই। দরিদ্র পরিবারগুলো তাদের সন্তানদের কাজে লাগাতে বাধ্য হচ্ছে, যাতে তাদের জীবনযাত্রার মান উন্নত করা যায়। অভাবের তাড়নায় মানুষ ভুলে যায় শিশুশ্রম শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা দেয়। বিভিন্নভাবে শারীরিক সমস্যা ও মানসিক আঘাতের শিকার হতে হয়, ক্ষতিগ্রস্ত হয় ভবিষ্যৎ। কিন্তু দিনের শেষে পরিবার পরিজনের মুখে অন্ন তুলে দেওয়ার চিন্তাটাই যে বড় হয়ে দাঁড়ায়। আর তাই সংসারের হাল ধরতে ছোট্ট ছোট্ট পায়ে পৌঁছে যেতে হয় গুজরাটে। রাজ্যে কাজের অবস্থা কি, এই ঘটনাগুলো থেকেই তা যেন স্পষ্ট হচ্ছে। আর এই নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে চলছে কাদা ছোড়াছুড়ি। কিন্তু সুরাহার পথ কি বেরোবে, নাকি এভাবেই অচিরেই হারিয়ে যাবে স্বপ্ন দেখতে শেখার শিশু মনটা? Calcutta news.